পাখিদেরকে পানি দিলে দেখেন কি অবস্থা, সবগুলো একসাথে গোসল করতেছে। এই তেরি সব ভিজে ফেলাইতেছে। অনেকদিন এক সপ্তাহ পর পর ওদেরকে একটা গোসল দিই। সবাই গোসল করতেছে মনের আনন্দে, মাশাআল্লাহ। গোসলের পানি দেওয়া মানে ঈদের দিন আজকে। সবাই মনের আনন্দে গোসল করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গোসল শেষ হয়েছে? হ্যাঁ, গোসল শেষ হয়েছে। এখন আর বেশি রাখা যাবে না, পাঁচ মিনিট রাখলেই ওদের সে দেখেন কি অবস্থা, সব ভিজা ভিজা মুজা কি অবস্থা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আপনাদের কি অবস্থা? সব গোসল সম্পূর্ণ হলো। গোসলের পর একটু লাইট ধরায় দিবেন, তাহলে ওদের শরীরটা শুকাতে বেশি দেরি হবে না। কি খবর? সব পাখির একসাথে গোসল দেয় না, কিছু কিছু পাখির গোসল দেয়, আবার ওটার আরেকদিন দেয়। ওর পার্সনটা গোসল করে কি অবস্থা হয়েছে, পট্টর ভিজা, একটু পরে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই সপ্তাহে একবার হইলেও পাখিরে গোসল দেওয়া হবে। মানে অনেকে কিন্তু গোসল দেওয়ান না, সপ্তাহে সর্বনিম্ন একবার হইলেও গোসল দেওয়া উচিত। হাই হাই, একদম জম দিয়ে বসে গেছে, একটু পরে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আমার বেঙ্গলি বাচ্চাগুলা বের হয়েছে মাশাআল্লাহ, একটা পেয়ারের থেকে পাঁচ পিস বেঙ্গলি বাচ্চা বের হয়েছে। এক কোনোটা ক্রেস্টেড, কোনোটা নর্মাল, মাশাআল্লাহ। ওরা ওদের তো বের হয়েছে আরো চার পাঁচটা, এনে বের হচ্ছে চারটা। হ্যাঁ, উপরে যে চারটা আছে চারটা, তারপর আরো আছে কিছু, এটার ভিতরে আছে দুই পিস মনে হয়, হ্যাঁ, আর নিচে আছে কিছু মাশাআল্লাহ। এগুলো হচ্ছে blue black head male, grey head. আল্লাহ হাফেজ। এই হচ্ছে আমার সেটআপ। ক্যামেরা অত ভালো না, জুম তেমন একটা ভালো হয় না। এটা হচ্ছে আমার জাম্বো স্নো হোয়াইট, মাশাআল্লাহ।